সকাল বন্ধুরা, দেখো কি সুন্দর ঝকমকে রোদ উঠেছে।
সকাল হয়েছে।
কালকে না বলো, কালকে কি বিচ্ছিরি মানে ওয়েদার ছিল, আর এখন কত সুন্দর ঝকমকে রোদ উঠেছে। আর এদিকে দেখো সকালের খাবার টাবার রেডি হয়ে গেছে। আজকে সকালে আতপ চালের ফেনা ভাত আর বেগুন ভাজা, এই যে দুজনার ভাত। তো চলো তোমাদের দাদা ভাইকে দিয়ে আসি। আমার তোমারটা বাড়া রয়েছে আর এইটা ওটা দিয়ে দিলাম, ঠিক আছে? এই নাও,
আবার এইসবে কি দরকার ছিল?
নাটক করো না,
তুমিও না, এসবে কি দরকার ছিল?
ফেনা ভাত কিন্তু আতপ চালের,
আবার বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? আর এদিকে দেখো মা কাটছে হলো ইঁচড়, আর এইদিকে এগুলো তো বেশ সুন্দর সুন্দরই, কিন্তু অল্প দুটো একদম
আবার
হ্যাঁ, সেই চুরি করে নিয়ে আয়।
চুরি করে
ভিডিও করছে, তাই ভিডিওতে যাচ্ছে মালিক, মালিক সে জেনে যাচ্ছে।
সবাই জেনে গেল।
হ্যাঁ যা, মালিক জানবে না।
হ্যাঁ,
বন্ধুরা, শাশুড়ি মা ঘাটকল চুরি করে নিয়ে এসছে আজকে।
চুরি করেছি তা কোথা থেকে বলছে বুঝতে পারবে?
আর পিড়িতে কাঁঠালের আটা দেখাও।
এ বাবা যে পিড়িতে নেই, দেখো আমাদের গাছের ইঁচড়।
আমাদের পিড়িতে কাঁঠালের আটা কার কার লেগেছিল বলো? কার কার লেগেছিল পিড়িতে কাঁঠালের আটা?
কিন্তু কোয়াগুলো কি ভালো বাতি হয়েছে? হয়নি।
হ্যাঁ, তারপর ওইটাই রান্না করে
আর এদিকে দেখো উচ্ছে টুচ্ছে ভাজা। এই উচ্ছে পাতা কি করবা?
ভাজা
ও মা, কে উচ্ছে পাতা ভাজা খায়?
খাই,
কখনো কারোর দেখিনি তো, আমি জানি রস খায়।
রস টস সবই খাই।
তো চলো ইঁচড় টিচড় কেটে নিই। আর যে কাঁঠালের আঠা কি করে ছবি তোলে কেন,
আমি পাগল তো,
তাই তো দেখছি। দেখো দিনি।
আর তুমি পাগলি যাও না, যাও।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো, আর আমি এগুলো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে সব পরিষ্কার করতে হবে, সব এলোমেলো, এই যে এগুলো সব ধোয়া পোছা করবো, তারপর দেখা হচ্ছে তোমাদের সামনে। দেখো আমি সব কাজকর্ম কমপ্লিট করে এই যে এসছি। এই যে আমাদের ধান রোদ দিয়েছি, ধান সিদ্ধ করেছে শাশুড়ি মা, তো ধান রোদে দিতে আমি এখানে এসছি। তো এই দেখো নিয়ে এসেছি, সকালবেলা এখনো ভাত খাইনি, তার জন্য নিয়ে এসেছি নিমকি, আর এদিকে নিয়ে এসেছি একটা লাড্ডু। তো চলো ধানে পা দিই। দেখো আমরা খেতে বসে গেছি। এদিকে আজকে রান্না হয়েছে ডাল, আর এই যে উচ্ছে ভাজা, আর এটা হলো ঘ্যাটকল বাটা, আর এদিকে এঁচোড় আর চাটনি। আর যেটা স্পেশাল সেটা হলো এই যে রেশনের চাল, কারণ আমাদের চাল বাড়ন্ত, তাই আমরা আজকে রেশনের চাল খাচ্ছি। দেখো মোটা মোটা।
কি ওর প্রত্যেকদিন পেঁয়াজ খেতে হয়, কালকে রাত্রেও একটা পেঁয়াজ খেয়েছে। এই হাত কাটে না কেন? তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখ। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, কিছুক্ষণ শুয়েছিলাম, কারণ বললাম না শরীরটা খুব খারাপ যাচ্ছে কদিন ধরে, ওই কারণে একটু শুয়েছিলাম। তারপরে উঠে ছেলেকে একটু বইটাই পড়িয়ে নিয়েছি। এবার চলে এসেছি রান্নাঘরে। তো দেখো রান্না করছি হলো বেশি কিছু করছি না, রাতে এই যে সামান্য 10টা রুটি করেছি। আর এই দেখো এইদিকে হলো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি ছেলের জন্য, তো রাতে ডিম সিদ্ধ ছেলেকে দেবো। আর হলো রুটি ইঁচড়ের তরকারি রয়েছে, সেটা দিয়ে রাতে রুটি খাওয়া হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাইকে টাটা, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।